হায়, এইদিকে আয়, এইদিকে আয়, দেখ দেখ লোকজন কি করছে, দেখ নিজের চোখে দেখ।
দিদি, দিদি কি করছো তুমি? দিদি, দিদি তুমি ছাড়ো ওকে। কি বলছো কি? কি কি করেছে তার জন্য পাখির কি দোষ?
হ্যাঁ পিসি, কেউ যদি ইচ্ছে করে এসব আজে বাজে মজা করে তাতে পাখির দোষটা কোথায়?
হ, ঠিক কইছস, ওর তো কোনো দোষ নাই। তাড়াতাড়ি বিয়ার সিদ্ধান্তটা না লন, এইটা তো দোষের নয়। বাবা মার সম্মানের কথা চিন্তা না করা, এইটাও তো দোষের নয়। অসহায় বাপটার কথা না বোঝা আর বুঝাও নিজের জেদ ধইরা রাখা, এইটাও তো দোষের নয়। আয় রে হরি, দেখ দেখ আমাকে কি বদনামটা হইছে, একবার নিজে চোখে দেখ। এই মুখ নিয়ে আমাকে বাইরে মুখ দেখাইতে হইবে, হায় রে করি, C C C C C C C. ওই যে আমি কই না, আমি কই না তোরে, হ্যাঁ তুই একটা স্বার্থপর, হ তুই একটা স্বার্থপর, স্বার্থপর, স্বার্থপর।
দিদি কি বলছো কি তুমি?
মেসোমশাই, মেসোমশাই, আমি যদি জানতে পারি এই জঘন্য কাজটা কে করেছে, তাহলে তাহলে আমি তাকে বলবো যে এরকম ছোট ছোট কাজ করলে অনেক বড় বড় সমস্যার সমাধান হয়। ও বাবা, রাগ হচ্ছে মেসোমশাই? কথায় কথায় এত রাগ করলে চলে? আপনি বরং একটা মিষ্টি খান। মেসোমশাই, এই খুশিতে না হয় একটু মিষ্টিমুখ হয়ে যাক। আপনার জামাইরা না মিষ্টি।
মেসোমশাই মিষ্টি খান।
দিদি, দিদি তুমি একটু চুপ করো, এখানে আর কথা বাড়িও না, ভেতরে চলো। আর
আরে আমারে চুপ করাইয়া হইবে এটা কি? হ্যাঁ, আমারে চুপ করাইয়া কি করবা? তার থেকে এই লোকজনের মুখ কি চুপ করাইতে পারবা? লোকের মুখ তুমি চুপ করাইতে পারবা? তার থেকে যদি এই মাইয়াটারে প্রশ্রয় না দিয়া ওই যদি বিয়ার জন্য রাজি করাইতা তো।
মেসোমশাই কি হয়েছে? ও মেসোমশাই, মেসোমশাই,
বাবা,
হায় রে হরি, শরৎ, শরৎ,
মেসোমশাই, ও মেসোমশাই,
কি হয়েছে?
বাবা
কি হয়েছে?
মেসোমশাই কি হয়েছে?
তোমার কি হয়েছে? তোমার
বাবা, বাবা, পিউ, পিউ জল নিয়ে এসো, কি জল নিয়ে এসো।
শরৎ কি হইছে? হইছে কি?
বাবা কি হয়েছে?
শরৎ,
দিদি ডাক্তারকে ডাকতে হবে মনে হয়।
রে হরি,
মেসোমশাই,
বাবা,
শরতের শরীরটা তো দিন দিন খারাপ হইয়া যাইতাছে, কি যে করুম।
পিসি তুমি এভাবে বলো না, কিচ্ছু হবে না বাবার। কৃষ্ণেন্দুবাবু আপনি ডাক্তারকে ডাকুন না।
কৃষ্ণেন্দু, কৃষ্ণেন্দু ডাক্তারকে একবার ডাকো। কৃষ্ণেন্দু
হ্যাঁ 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 দেখছি।
তোর লজ্ঞাই তো হইছে। তোর কথা ভাবতে ভাবতেই তো এই মাইনষটার এই অবস্থা। হায় রে হরি, কি যে করুম এখন। তার উপর ওই বদনাম টিটকিরি, এই পোলাটা আর কত সহ্য করবে কদি।
দে দে জলটা খাইয়ে দে বাবাকে, দে জলটা দে, জলটা দে।
দে দে দে, কি চাস? হ্যাঁ, কি চাস তুই? এই সংসারটা বরবাদ হইয়া যাক, ছারখার হইয়া যাক। তোর বাপের যদি কিছু হইয়া যায় তুই নিজেরে নিজে ক্ষমা করতে পারবি?
আর দিদি তুমি একটু চুপ করো, কেন তখন থেকে মেয়েটার পেছনে পড়ে আছো?
কেন চুপ করুম? চোখের সামনে বাপের এই অবস্থা দেখা ও যদি চুপ কইরা থাকতে পারে, কিন্তু আমার ভাইয়ের এই অবস্থা দেখা আমি তো চুপ কইরা থাকুম না। কেন চুপ করুম?
পিসি, বাবার শরীরটা ভালো নেই, এখন এসব কথা থাক না।
ওহন থাক, ওহন থাক, পরে হইব পরে হইব, এই কইরা কইরা তুই পিসিরে চুপ কইরা রাখা দে, তাতে কি সমাধান হইব?
তখন দুটো মাইয়ার এইরকম করলে বিয়া হইব, তখন বদনাম রইতা যাইব না। আর এই মাইয়াটা তো স্বার্থপর মাইয়া, শুধু নিজের কথা ভাবে, এই বাপটার কথা তো ভাবে না। যে বাপটা লইয়া আইছিল, ছোট যখন ছিল লইয়া আইয়া কোলে পিঠা মানুষ করছে, বাপের পরিচয় দিয়া বড় করছে, তার কথা তো ভালো মন্দ, তার সুখ দুঃখের কথা ভাবানোর তো দরকার নাই, তাই তো?
তোমার নুপুরটা আমার কাছেই ছিল, তাই বলে এটা ভেবো না যে একটা বড় লোকের ছেলে তোমার নুপুরটা নিজের বুকে আগলে ধরে বসেছিল। এইসবের আমার কাছে কোনো গুরুত্ব নেই।
কোনো গুরুত্ব নেই?
তোমার কাছে থাকতে পারে, কিন্তু আমার কাছে ওই ইনসিডেন্টের বা তোমার কোনো ইম্পর্টেন্স নেই।
ঠিক আছে, আমি রাজি।
ওর সব স্মৃতি আমি পুড়িয়ে ফেলবো, মুছে ফেলবো নিজের মন থেকে ওকে। আজ থেকে আমার জীবনে কুমারী পাখি ঘোষ দস্তিদারের কোনো অস্তিত্ব নেই।
আজ থেকে আমি আর কাজে যেতে পারবো না।
কেন?
আমার তো আর কোনো দরকার নেই ওখানে।
হ পাখিমা, তুমি মিস বোসের লিগা এই বাসায় আইছো, আইজ আমার লিগা আইতে পারবা না?
আমি আসছি।
ভাগ্যিস দিদুন তুমি পাখিকে আসার কথা বললে, না হলে তো আসতে রাজি হচ্ছিল না।
বোঝে না সে বোঝে না।